সৌদি আরবে প্রবাসীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ খবর, আকামা ছাড়াই সৌদিতে চলা সম্ভব, কিন্তু কিভাবে দেখুন। সৌদি আরবে প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর। সৌদিতে নতুন আসা প্রবাসীদের প্রথম তিন মাসের মধ্যেই আকামা পাওয়ার নিয়ম আছে। যদি কোনো কারণে আকামা না পেয়ে থাকেন তাহলে কি ঘরে বসে থাকবেন? অবশ্যই না। রেজাউল সৌদিতে থাকে প্রায় পনেরো বছর। তিনি জানান, প্রথম তিন মাস প্রবাসীদের সঙ্গে আকামা না থাকলেও চলে। প্রথম তিন মাস আপনি পাসপোর্ট সাথে নিয়েই চলাফেরা করতে পারবেন। পুলিশ যদি আকামা দেখতে চায় তাহলে পাসপোর্ট দেখালেই হবে। রেজাউল আরও জানায়, ছয় মাস ধরে অনেক প্রবাসী আকামা পায়নি। আমাদের ফেসবুক পেজে এমন অনেক মেসেজ আসে, অনেক প্রবাসীরা পরামর্শও চায়। আমরা এই পরামর্শ দিয়ে থাকি যে যদি কফিলের সাথে মিউচুয়াল বোঝাপড়া না করতে পারেন তাহলে আপনার লেবার কোর্ট বা মুক্তবামেলে যাওয়া উচিত। মক্তবামেলে গিয়ে আপনার সমস্যার কথা বলুন, ওদের পরামর্শ মতো কাজ করুন। একমাত্র ওরাই আপনার সমস্যার সমাধান দিতে পারবে। যদি আপনার কফিল আকামা কার্ড না করে দেয় তাহলে মক্তবামেল সেই ব্যবস্থা করে দেবে।